বেলদা-কেশিয়াড়ি রাজ্য সড়কে পথ দুর্ঘটনা, বাস বোঝাই ইঞ্জিন রিক্সার ধাক্কায় গুরুতর আহত হলেন এক সাইকেল আরোহী। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা-কেশিয়াড়ি রাজ্য সড়কে কেশিয়াড়ি মোড় রেলগেট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন কেশিয়াড়ির দিক থেকে একটি বাস বোঝাই ইঞ্জিন রিক্সা বেলদার দিকে আসছিল, আর সেই সময় এক সাইকেল আরোহী রাস্তা পার হতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে বাস বোঝাই ইঞ্জিন রিক্সাটি ধাক্কা মারে। সাইকেল আরোহী রাস্তাতে ছিটকে পড়েন, পরে সাইকেল আরোহীর কোমরের ওপর দিয়ে চলে যায় রিক্সাটি। দুর্ঘটনায় গুরুতর আহত হন ওই সাইকেল আরোহী। এরপর বেলদা থানার পুলিশ এবং স্থানীয়দের প্রচেষ্টায় আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে ওই ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হলে তাকে তড়িঘড়ি অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে।
যে ওই ভদ্রলোক পড়ে আছে, যোগনাগরের কাছে নিয়ে গেছিলো, ওখানে তার ফোন দিয়ে ব্লাড বেরোচ্ছে। তখন ওরা ওখানে রাখেনি, তোকে নিয়ে গেল।
মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
অ্যাক্সিডেন্টটা মানে ওই যে বাম্পারটা আছে, ও গেট পড়ে গেলে বসে আসছে, ওই ভদ্রলোক তো গলি থেকে উঠছিল, গলিতে উঠতে গিয়ে পাশে ধাক্কা লাগছে, পড়ে গেছে, তার উপরে টাকা চলে।
হুম। কোন জায়গাটা হয়েছে এটা?
ওই যোগনাগরের সামনে।
নাম নাম জানা গেছে এই লোকটার জায়গায় আহত হয়েছে?
আমি নাম নাম জানি না, ও ইংলিশ জানি না, ওই যে ইংলিশটাও জানি।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন সাহু।
কি বাইকে ঢেলে নাকি?
না, উনি সাইকেলে ছিলেন, সাইকেলে ছিল।
আছে ঢুকে গেছে, আমরা বুঝতে পারি, দেখতে পাই, রাস্তায় দেখতে পাই, আমরা বুঝতে পারিনি।
তুমি কোথা থেকে বাস নিয়ে এসেছিলে?
কি আবার?
কোথায় নিয়ে যেতে?
ওই মনোহরপুর।
সেখানে লোক বলছে তো তুমি দ্রুত গতিতে ছিলে, প্রচুর স্পিডে ছিলে।
না না, বাম্পার হচ্ছে, তিনটা বাম্পার ছিল, আস্তে আস্তেই যাচ্ছে আমরা। পরপর তো বাম্পার গুলো ছিল।
কি নাম তোমার?
অজিত দাস।
বাড়ি?
এসব।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।